বর্তমানে নতুন জনপ্রিয় জুটি ফারহান আহমেদ জোভান ও সাদিয়া আইমান। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম মনে রাখবো। এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারহান আহমেদ জোভান ও অভিনেত্রী সাদিয়া আইমান। এ নাটকটি রচনা ও পরিচালনা করেছেন মাহবুব রশিদ বান্না। এ নাটকটি খুব শীঘ্রই পিকাচু এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই পিকাচু এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নতুন নতুন নাটকের আপডেট পেতে সাদিয়া আইমান ও জোভানের নাটকের নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।